গরম ভাতের সঙ্গে এরকমই কাঁঠালের বীজ দিয়ে দারুণ স্বাদের রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 300 গ্রামের মতন কাঁঠালের বীজ নিয়েছি আর খোসাটা আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, মানে সাদা যে খোসাটা থাকে সেটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই কাঁঠালের বীজগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলো। সমস্ত কাঁঠালের বীজগুলো দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর একটু এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে সেদ্ধর সময় কোনো রকম লবণ দিচ্ছি না, তবে আপনারা চাইলে লবণ দিয়েও সেদ্ধ করতে পারেন। ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিটের মতন রান্না করে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিলাম। আর এই কাঁঠালের বীজগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। আপনারা চাইলে কাঁঠালের বীজগুলোকে প্রেসার কুকারের মধ্যে নিয়েও সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এতে আরও অনেক কম সময়ের মধ্যে কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বীজগুলো তুলে নেওয়ার পরে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। আর এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখন তুলে রেখে দিতে হবে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুন কোয়া। এখানে আমি 9-10টার মতন রসুন কোয়া দিয়েছি। রসুনের কোয়াগুলোকেও একইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখুন রসুনের কোয়াগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে এক সাইডে রেখে দিলাম। আর ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। হালকা করে কুচনো পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বড় প্লেটে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ লবণ নিয়েছি। আর শুকনো লঙ্কাগুলো যে ভেজে রেখেছিলাম সেই লবণ ও শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি শুকনো লঙ্কাগুলোকে একটু টুকরো টুকরো করে রাখছি, তবে আপনারা চাইলে পুরো গুঁড়ো করেও নিতে পারেন। আর রসুন কোয়াগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। সমস্ত রসুন কোয়াগুলোকে ম্যাশ করে নিচ্ছি। সমস্ত রসুন কোয়াগুলোকে ম্যাশ করে নেওয়ার পরে শুকনো লঙ্কার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। এবার কাঁঠালের বীজগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিতে হবে, তারপর ভালো করে মেখে নিতে হবে। কাঁঠালের বীজগুলোকে ম্যাশ করে মানে ভেঙে নেওয়ার পরে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার ভেজে রাখা পেঁয়াজ ও সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই ভর্তা। বাড়িতে কাঁঠালের বীজ দিয়ে এই ভর্তার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আর এই ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।